আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কামিজ কাটিং ও সেলাই। আপনারা যারা নতুন আছেন আজকের ভিডিওটি দেখলে সহজেই কামিজ কাটিং ও সেলাই শিখে নিতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সবসময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমি কামিজ কাটিং করার জন্য দেখেন একটা রেডিমেড সেলাই করা থ্রি পিস নিয়ে নিয়েছি। প্রথমে আমি হাতা এবং সাইডের সেলাইগুলো সারিয়ে নিয়ে দুইটা পার্ট আলাদা করে নিয়েছি, সামনের পার্ট এবং পিছনের পার্ট। এরপর দুইটা ভাঁজ দিয়ে চার পার্ট করে নিয়েছি। দেখেন এখানে চারটা পার্ট রয়েছে, আর ভাঁজ পার্টটা আমার দিকে রয়েছে আর খোলা সাইডটা আমার বিপরীত দিকে রয়েছে। খোলা সাইডটা অবশ্যই বিপরীত পাশে থাকতে হবে আর ভাঁজ লাইনটা আমার দিকে থাকতে হবে। আর যেহেতু ডিজাইন রয়েছে সেহেতু সমান মাঝখান থেকে, ডিজাইনের মাঝখান থেকে ভাঁজটা দিতে হবে। এরপরে নিচে কিন্তু দেখেন পাইপিং রয়েছে, এখানে আমি নিচ থেকে মাপটা নিচ্ছি। আমার জামা লম্বা হবে পঁয়তাল্লিশ ইঞ্চি, আমি নিচ থেকে পঁয়তাল্লিশ ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি এবং সেলাইয়ের জন্য আর এক ইঞ্চি নিচ্ছি। এরপরে দাগগুলো আমি স্কেলের সাহায্যে দেখেন মিলিয়ে নিব এভাবে করে। আপনারা জামার উপর থেকেও মাপটি নিতে পারেন। আমি যে জামাটি কাটিং করছি নিচে ডিজাইন রয়েছে এই জন্য নিচ থেকে মাপটা নিচ্ছি। এরপরে পুটের জন্য এখানে দেখেন ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এরপরে মোহরার জন্য, হাতার মোহরার জন্য দেখেন এখানে সাড়ে ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। আমি আজকে যে কামিজটি কাটিং করছি কামিজটির বডি হবে আটত্রিশ ইঞ্চি। আটত্রিশ ইঞ্চি বডির জন্য আমি এখানে পুট নিচ্ছি ছয় ইঞ্চি, আর যে মোহরা রয়েছে মোহরার জন্য সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নিচ্ছি। এরপরে দাগগুলো আমি স্কেলের সাহায্যে মিলিয়ে নিচ্ছি। দাগগুলো মিলিয়ে নেওয়ার পরে পুটের এখান থেকে দেখেন আমি কোমরে যে ফাড়া হবে সে পর্যন্ত, কোমর পর্যন্ত সাড়ে উনিশ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এ দাগটাও আমি স্কেলের সাহায্যে মিলিয়ে নিচ্ছি। মোহরার নিচ থেকে যে দাগটা রয়েছে আর হচ্ছে কোমরের দাগ পর্যন্ত ইঞ্চি টপটা এভাবে ধরে অর্ধেক থেকে আরেকটা দাগ দিয়ে নিচ্ছি। এ দাগটাও আমি স্কেল দিয়ে মিলিয়ে নিব। দেখতেই পাচ্ছেন এখানে তিনটা দাগ রয়েছে, তিনটা দাগে তিনটা মাপ হবে, একটা হচ্ছে বডির মাপ, পেটের মাপ, কোমরের মাপ। এরপরে বক্সের মতো যেটা দাগটা রয়েছে বক্সের কর্নার থেকে আমি এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এরপর মোহরার যে লম্বাটা রয়েছে লম্বা থেকে ইঞ্চি টপটা এভাবে অর্ধেক মাপে আমি আরেকটা দাগ দিয়ে নিচ্ছি। এরপরে মোহরা থেকে আমি মোহরার শেপটা দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি এক ইঞ্চি যেখানে দাগ দিয়ে নিয়েছিলাম সেখান থেকে আর মোহরার লম্বার অর্ধেক থেকে মোহরার শেপটা দিয়ে নিচ্ছি। এরপরে বডির মাপটা দেখেন আমার বডি হচ্ছে আটত্রিশ ইঞ্চি, আটত্রিশের চার ভাগের এক ভাগ সাড়ে নয় ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি, সেলাইয়ের জন্য আর এক ইঞ্চি। পেটের মাপ রয়েছে চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশ ইঞ্চি চার ভাগের এক ভাগ সাড়ে আট ইঞ্চিতে আমি এটা দাগ দিয়ে নিচ্ছি, সেলাইয়ের জন্য আর এক ইঞ্চি নিচ্ছি। কোমরের মাপ হচ্ছে ছত্রিশ ইঞ্চি, ছত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে নয় ইঞ্চি, সেলাইয়ের জন্য আরও এক ইঞ্চি। এরপরে দেখেন পেটের মাপ আর হচ্ছে বডির মাপ আর কোমরের মাপ, তিনটা মাপ এভাবে স্কেলের সাহায্যে আমি মিলিয়ে নিব।
বডির মাপটা মিলিয়ে নেওয়ার পরে আমি যে কোমরের মাপটা রয়েছে কোমরের মাপটা সমান করে দেখেন এখানে ঘেরের এখানে একটা দাগ দিয়ে নিচ্ছি। কোমরের মাপ থেকে দেখেন তিন ইঞ্চি বেশি আরেকটা দাগ দিয়ে নিচ্ছি। এরপর সেলাইয়ের জন্য আড়াই ইঞ্চি। কোমরের মাপ যত হবে তার থেকে তিন ইঞ্চি বেশি নিতে হবে ঘেরের জন্য এবং সেলাইয়ের জন্য এক্সট্রা নিতে হবে। এরপরে কোমরের মাপ থেকে নিচে ঘেরের মাপে এই দাগগুলো আমি স্কেলের সাহায্যে মিলিয়ে নিচ্ছি। দাগগুলো আমি গাঢ় করে নিচ্ছি বোঝার সুবিধার্থে। এরপরে গলার এখানে দেখেন গলাটা আমি এখন কাটিং করব না, আমি পেস্টিং বসিয়ে পরে কাটিং করব। আমার কাছে মনে হয় যে পেস্টিং বসিয়ে যদি কাটিং করি তাহলে গলার ফিনিশিংটা অনেক সুন্দর আসে। আমি দাগ অনুযায়ী এখন দেখেন কাটিং করে নিচ্ছি। এ পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটি দেখছেন ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সবসময় পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। এরপরে দেখেন বোর্ডের এখানে সেলাইয়ের মাপ অনুযায়ী আমি একটু কাটিং করে নিচ্ছি। বডির কাপড়টা কাটিং হয়ে গেলে আমি দেখেন হাতার কাপড়টা নিয়ে নিয়েছি। দুইটা হাতার কাপড় একসাথে করে আমি একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। একটা ভাঁজ দেওয়ার অবস্থায় দেখেন হাতার লম্বাটা অনেক বেশি, আমি এত বড় হাতা রাখবো না, এজন্য দেখেন নিচে যে ডিজাইন রয়েছে ডিজাইন থেকে আমি হাতার লম্বার মাপটা নিচ্ছি। এখানে আঠেরো ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি হাতার লম্বা অনুযায়ী। এরপরে আঠেরো ইঞ্চির ভিতরে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এই দাগগুলো আমি স্কেলের সাহায্যে মিলিয়ে নিচ্ছি। এরপরে দেখেন হাতার মুহুরির মাপটা, হাতার মুহুরি আপনি এখানে আপনার মাপ অনুযায়ী নিয়ে নেবেন। আমি আমার মাপ অনুযায়ী এখানে নিয়ে নিচ্ছি। এরপর সেলাইয়ের জন্য আরও এক ইঞ্চি নিয়ে নিচ্ছি। এরপরে দেখেন হাতার জামার যে হাতাটা রয়েছে মোহরার এখান থেকে আমি মাপটা নিয়ে নিচ্ছি। জামার মোহরা থেকে এভাবে ঘুরিয়ে ইঞ্চি টেপ দিয়ে একটা মাপ নিয়ে আমি এখানে আট ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি। আর এরপর সেলাইয়ের জন্য আরও এক ইঞ্চি। এরপরে এই আট ইঞ্চি দাগে আমি শেপটা দিয়ে নিচ্ছি হাতার যে মোহরার শেপটা রয়েছে। এরপরে মুহুরি এবং মোহরার দাগে আমি স্কেলে দিয়ে দাগটা মিলিয়ে নিচ্ছি। আমার মোহরা থেকে এভাবে মাপ নিয়ে আমি হাতার মোহরাটা কাটিং করলে আপনার হাতার মোহরা আর হচ্ছে জামার মোহরা একুরেট হবে। এরপরে দেখেন হাতাটা আমি কাটিং করে নিচ্ছি মাপ অনুযায়ী। এ পর্যায়ে আমি আপনাদের সাথে কামিজের সেলাইটা শেয়ার করব। সেলাইয়ের প্রথমে দেখেন আমি এখানে পেস্টিং পেপার নিয়ে নিচ্ছি, একটা ভাঁজ দিয়ে নিচ্ছি পেস্টিং পেপারটা। এরপরে আড়াই ইঞ্চি পরিমাণ চওড়া নিয়ে গলার চওড়াটা নিয়ে নিয়েছি। এরপরে গলা লম্বা হবে, আমি সামনের গলাটা কাটিং করব, পাঁচ ইঞ্চি নিয়ে নিচ্ছি গলার লম্বা। এরপরে বক্সের মধ্যে এভাবে দাগ দিয়ে বক্সের কোনা থেকে একটা শেপ দিয়ে নেব গোল গলার জন্য। আর দাগের বাইরে থেকে আমি এক ইঞ্চি এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব। এটা হচ্ছে পেস্টিংয়ের চওড়াটা কতটুকু থাকবে, এক ইঞ্চি পরিমাণ চওড়া নিচ্ছি। এই এক ইঞ্চি পরিমাণ চওড়া রেখে আমি পেস্টিংটা এখন কাটিং করে নিব। এখানে সামনের গলাটা কাটিং করছি, একইভাবে আমি পিছনের গলাটা কাটিং করে নিব। দেখতেই পাচ্ছেন একদম গোল শেপ দিয়ে তারপরে হচ্ছে আমি গলাটা কাটিং করে নিয়েছি। গলাটা কাটিং করে নেওয়ার পরে আমি গলাটা এখন একটা কাপড়ের উপর রেখে তারপর সেলাই করে নিব।
দেখতে পাচ্ছেন আমি কাপড়টা নিয়ে নিয়েছি। কাপড়টা অবশ্যই পেস্টিং থেকে বড় হতে হবে এবং কাপড়ের উপরে পেস্টিংটা এভাবে রেখে আপনি চাইলে এখানে আয়রন করে নিতে পারেন, আবার চাইলে মেশিনে সেলাই করে নিতে পারেন। পেস্টিংয়ের পরিবর্তে আপনি এখানে বক্রমও ইউজ করতে পারেন, আপনার ইচ্ছা। আবার চাইলে পেস্টিং এবং বক্রম কোনোটা না লাগিয়েও গলা সেলাই করতে পারেন শুধু কাপড় দিয়ে। আমি পেস্টিংটাকে সেলাই করে নিয়েছি। এরপরে সাইডে যে কাপড়টা রয়েছে কিছুটা কাপড় রেখে আমি বাড়তি কাপড়টা কাটিং করে নিয়েছি। এরপরে যে সামান্য কাপড়টা রেখেছিলাম সেই কাপড়টা সাইড থেকে ভাঁজ দিয়ে দেখেন সেলাই করে নিচ্ছি। সাইড থেকে ভাঁজ দিয়ে সেলাই করে নেওয়ার পরে আমি এখন বডির সাথে সেলাই করে নিব। প্রথম অবস্থায় দেখেন পেস্টিংটা একটা ভাঁজ দিয়ে একদম সমান মাঝ থেকে কাটিং করে চিহ্ন দিয়ে নিয়েছি। একইভাবে জামারও দেখেন পুটের অংশটা এভাবে ধরে মাঝখান থেকে কাটিং করে চিহ্ন দিয়ে নিয়েছি। এরপরে দুইটা চিহ্ন, গলার চিহ্ন আর হচ্ছে জামার বডির চিহ্ন, দুটো একসাথে করে আমি মাঝখান থেকে একটা সেলাই দিয়ে প্রথমেই জামার সাথে গলাটা আটকে দেব, নয়তো সেলাইয়ের সময় নড়াচড়া করলে গলাটা অনেক সময় বসাতে বাঁকা হয়ে যায়। দেখেন মাঝখান থেকে সেলাই করে আমি আটকে দিয়েছি। এরপরে পেস্টিংয়ের সাথে সেলাই, পেস্টিংয়ের যে বাইরের অংশটা রয়েছে একদম পেস্টিংয়ের গা ঘেঁষে ঘেঁষে আমি জামার সাথে এখন সেলাই করে নেব। সেলাইটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে পেস্টিংয়ের উপর সেলাই না পড়ে যায়। এ পর্যায়ে সবার কাছে আবার রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এই ধরনের ভিডিও সবসময় আপনার মোবাইলে পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতেই পাচ্ছেন একদম পেস্টিং ঘেঁষে সেলাইটা দেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে যে ভিতরের কাপড়টা রয়েছে পেস্টিংয়ের ভিতরে, এইখানেও আমি কিছুটা কাপড়, দুশোটা পরিমাণ কাপড় রেখে আমি বাড়তি কাপড়টা কাটিং করে তারপর ফেলে দেবো। কাপড়টা কাটিং করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে যে সেলাইটা রয়েছে সেলাইটা কেটে না যায়। দেখেন এরপরে এখান থেকে সামান্য পরিমাণ এভাবে কাটিং করে নিতে হবে। যে কাপড়টা রেখেছি দুশোটা পরিমাণে সামান্য কেচির মাথা দিয়ে এভাবে কাটিং করে নিতে হবে পুরোটা কাপড়, তাহলে গলাটা উল্টানোর পরে ফিনিশিংটা সুন্দর আসবে। এভাবে কাটিং করে নেওয়ার পরে মাঝখানে যে সেলাইটা রয়েছে সেলাইটা আমি সারিয়ে নিচ্ছি। এভাবে করে দেখেন সেলাইটা সারিয়ে নেওয়ার পরে আমি এখানে উল্টে নেব। দেখেন এটা গলাটা উল্টে আমি উল্টো পাশে নিয়ে যাব। এরপরে এই সেলাইয়ের উপরে আমি একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঘুরিয়ে ঘুরিয়ে আমি এই সেলাইটার উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিব। আমি আপনাদের ভিডিওতে সহজভাবে বোঝানোর চেষ্টা করছি, তারপর যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আগামী ভিডিওতে আপনাদের জন্য আরও সহজভাবে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপর দেখেন এই সেলাইটা আপনার হাতেও সেলাই দিতে পারেন আর মেশিনও সেলাই দিতে পারেন, আপনাদের ইচ্ছা। দেখেন আমি মেশিনে সেলাই করে নিচ্ছি। একটি গলা সেলাই হয়ে গেলে আমি বডির আরেকটা পার্টের সাথে আমি আরেকটা গলা সেলাই করে নিব। দুইটা পার্টের গলা সেলাই হয়ে গেলে দেখেন দুইটা পার্ট ভাঁজ পাট মুখোমুখি রেখে আমি প্রথমে পুটের অংশটা সেলাই করে নিব। দেখতে পাচ্ছেন দুইটা পার্ট একসাথে করে আমি পুটের অংশটা সেলাই করে নিচ্ছি। এখানে আমি ডাবল করে সেলাই করে নিচ্ছি। দুইটা পুটের অংশ সেলাই হয়ে গেলে আমি হাতাটা সেলাই করে নেব। হাতার মাঝখানে একটা কাটিং করে চিহ্ন দিয়ে নিচ্ছি। এরপরে বডির পুটের অংশ থেকে বডির কাপড়টা মেলে নিয়েছি। পুটের অংশ থেকে হাতার অংশটা এক সাইড সেলাই করে আমি অপর আরেকটি সাইডও সেলাই করে নিচ্ছি।
দেখ, মাঝখান থেকে দুই পাশ সেলাই হয়ে গেলে আমি এই সেলাইয়ের উপরে আরেকটা ডাবল করে সেলাই করে নিব। হাতাটা আপনার দুইভাবেই বসাতে পারেন, বডির সাইড সেলাই করে হাতার সাইড সেলাই করে বডির সাথে হাতাটা সেলাই করতে পারেন, আবার এইভাবেও সেলাই করতে পারেন। দেখেন এইভাবে সেলাই করলে আমার কাছে সহজ মনে হয়, তাই আপনাদের এভাবে দেখাচ্ছি। এরপরে একটা হাতা সেলাই করে নেওয়ার পরে দেখেন আরেক পাশে আরেকটা হাতাও আমি একইভাবে সেলাই করে নেব। দুই পাশে হাতা সেলাই হয়ে গেলে আমি এবার দেখেন হাতার মুহুরি থেকে এভাবে করে মোহরার হাতার মুহুরি দুইটা সমান করে ধরে হাতার মোহরটা এখানে আপনারা মেপে দেখতে পারেন। এভাবে করে সেলাই করে নেব। একসাথে হাতার সাইড এবং বডি সাইড একসাথে সেলাই করে নিচ্ছি। বডিটাও আপনারা এভাবে মেপে দেখতে পারেন সেলাইয়ের আগে, তাহলে একুরেট হবে। দেখেন এভাবে করে আমি সেলাই করে নিচ্ছি। কোমরে এ পর্যন্ত সেলাই করে এসে দেখেন সুইটা কাপড়ের ভিতরে রেখে কাপড়টা এভাবে ঘুরিয়ে নিতে হবে। আবার সেলাইয়ের উপর দিয়ে ডাবল করে সেলাই করে দেখেন আমি এই হাতার এই পর্যন্ত সেলাই করে নিচ্ছি। এভাবে করে সেলাই করলে আপনার হাতার সাইড বডি সাইড একসাথে সেলাই হয়ে যাবে। দেখেন একই মাপে আমি আরেকটি হাতা এবং বডি সাইড সেলাই করে দিব। দুই পাশের হাতা এবং বডি সাইড সেলাই হয়ে গেলে আমি সাইডের জামার যে বর্ডারটা রয়েছে বর্ডারটা সেলাই করে নিচ্ছি। এখানে চিকন করে দুটো ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিতে হবে। এভাবে করে এক সাইড থেকে এক কর্নার থেকে সেলাই করে উপরে আসতে হবে। এখানে এসে দেখেন একটা সাইড সেলাইয়ের পরে সুইটা কাপড়ে রেখে ঘুরিয়ে আরেকটা সাইডে চলে আসতে হবে। এভাবে করে আবার সুইটা কাপড়ের ভিতরে রেখে ঘুরিয়ে জামার নিচের সাইডে চলে আসতে হবে। এরপরে একই মাপে একই মাপে ভাঁজ দিয়ে তারপর সাইডটা সেলাই করে নিতে হবে। সব দিক থেকে যাতে কাপড়টা ভাঁজের পরিমাণ সমান থাকে এভাবে একটা সাইড সেলাই করে নিতে হবে। এরপরে জামার বর্ডারে একটা সাইড সেলাই হয়ে গেলে বর্ডারে একদম সাইড দিয়ে আরেকটা সেলাই করে নিতে হবে। এখানে সেলাইয়ের সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে সেলাইটা বাইরে না পড়ে আর সেলাইটা যেন পাকা না হয়ে যায়। এক পাশের বর্ডার সেলাই হয়ে গেলে আমি অপর আরেকটি পাশের বর্ডারও একই নিয়মে সেলাই করে নিব। দেখতেই পাচ্ছেন এভাবে করে সেলাই করে উপরে এসে ঠিক ফাড়ার এই মাথায় এসে দেখেন সুইটা কাপড়ের ভিতরে রেখে তারপর আবার ঘুরিয়ে নিয়ে আরেকটা সাইড এভাবে সেলাই করে নিতে হবে। দুই পাশে বর্ডার সেলাই হয়ে গেলে আমার জামাটি কমপ্লিট হয়ে যাবে। আপনারা যদি নতুন কোনো ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিন, আগামী ভিডিওতে সেগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আগামী ভিডিওতে নতুন কিছু নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।